এদিকে দিল্লিতে বুধবার একটা গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে। রাজ্যের অনেক মানুষের দাবি নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করলেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু সেই বৈঠকে হলোটা কি দেখাবো, দেখুন।
দিদি, আপনার পা কেমন আছে? আপনিও সুস্থ থাকুন। নতুন সংসদ ভবনে প্রথমবার প্রবেশ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। রাজনৈতিকভাবে কথার লড়াই আছে, ভবিষ্যতেও থাকবে, কিন্তু এই সৌজন্যই যে আমজনতা দেখতে চায়, শুধু কুশল বিনিময় নয়। সূত্রের খবর, মুখ্যমন্ত্রীকে নতুন সংসদ ভবন ঘুরে দেখান প্রধানমন্ত্রী। কেন্দ্রীয় প্রকল্পের বকেয়ার দাবিতে দিল্লিতে প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী বৈঠক। নরেন্দ্র মোদীর সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের মিনিট 20 আলোচনা। মুখ্যমন্ত্রীর সঙ্গে ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূলের 10 জনের প্রতিনিধি দল। বৈঠক শেষে মমতা বন্দ্যোপাধ্যায় জানান, রাজ্য ও কেন্দ্রের অফিসারদের যৌথ বৈঠক হবে। তথ্য আদান প্রদান করবে রাজ্য ও কেন্দ্রের অফিসাররা। 1,16,000 কোটি টাকা বকেয়া রয়েছে। প্রধানমন্ত্রীকে সময় বেঁধে বকেয়া মেটাতে বলেছেন তিনি। প্রধানমন্ত্রী সময় বেঁধে দেবেন বলেছেন, জানান মমতা। প্রধানমন্ত্রী মন দিয়ে আমাদের কথা শুনেছেন, জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
अगर कोई गलती हो तो आप रुपया रोक दो, लेकिन 155 टीम्स ऑलरेडी विजिटेड बंगाल। जो भी क्लैरिफिकेशन मांगा हम लोगों ने, पूरा ऑफिसर ने वो क्लैरिफिकेशन दिया।
মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করলেন, রাজ্যের দাবি দাওয়া তুলে ধরলেন। এই বৈঠক নিয়ে কি বলছে রাজ্যের বিরোধীরা?
জেনে রাখুন, চোরেরা জেলে না গেলে এক টাকাও পাবেন না, এক টাকাও পাবেন না, এক টাকাও পাবেন না, এক টাকাও পাবেন না।
অফিসার নিয়ে, তথ্য নিয়ে, ফাইল নিয়ে যাওয়ার কথা। অফিসার তথ্য ফাইল ছাড়া সাংসদদের নিয়ে গেছেন ভাইপো সহ। এটার পারপাসটা হচ্ছে পিসি ভাইপোকে যেন দিল্লি ছেড়ে দেয়, না বোঝার কোনো কারণ নেই।
দিল্লিতে বৈঠক সেরে দুপুরেই কলকাতায় ফিরে আসেন মুখ্যমন্ত্রী। জ্যোতির্ময় কর্মকারের রিপোর্ট, TV9 Bangla.
এদিকে সংসদে যখন মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী বৈঠক, তখন নবান্নে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিন বিজেপি বিধায়ককে নিয়ে নবান্নে শুভেন্দু, হাতে পোস্টার, বাংলার মানুষকে বঞ্চিত করছে রাজ্য, অভিযোগ শুভেন্দু অধিকারীর।
আমরা আগে থেকে বললে ঢুকতে দিত না। আমরা 144 ধারা এখানে থাকে, ওই জন্য আমি সহ 4 এমএলএ এসছি, not exceeding 5।
হ্যাঁ, খবর কারো কাছেই ছিল না, কোনো আগাম পরিকল্পনার কথাও জানানো হয়নি। মুখ্যমন্ত্রীও দিল্লিতে। এই অবস্থায় বুধবার সকালে হঠাৎ করেই নবান্নে হাজির রাজ্যের বিরোধী দলনেতা। রাজ্যের দাবি নিয়ে যখন প্রধানমন্ত্রীর দ্বারস্থ, তখন নিজেদের দাবি নিয়ে রাজ্যের মুখ্য সচিবের কাছে শুভেন্দু।
পশ্চিমবঙ্গের জনগণকে বঞ্চিত করছে এই সরকার, দাবি শুভেন্দুর। বিজেপি সাংসদ বিধায়কদের প্রশাসনিক সভায় ডাকা হয় না। আমাদের সমর্থক ভোটার হলে প্রকল্প থেকে বঞ্চিত করা হয়, বিরোধীদের কণ্ঠরোধ করা হচ্ছে, দাবি শুভেন্দুর। কি কথা হলো দুজনের? শুভেন্দু অডিও ক্লিপ প্রকাশ করে সেটাও জানিয়েছেন সংবাদ মাধ্যমকে।
কিন্তু সরকারি পয়সায় প্রশাসনিক কর্মসূচিতে বিজেপি সাংসদ, বিধায়ক, নির্বাচিত পঞ্চায়েত বা পৌরসভার যে প্রতিনিধি রয়েছেন তাদেরকে কোথাও যুক্ত করা হয় না। পিপুল ম্যান্ডেটে জিতে এসেছি, অথচ আপনি আপনার প্রশাসন আমাদেরকে মানে দেখা করা তো দূরের কথা, ফোন পর্যন্ত ধরে না। আপনারা বঞ্চনার কথা দিল্লিতে বলবেন আর রাজ্যে নির্বাচিত প্রতিনিধিরা বিরোধী দল হওয়ার জন্য বঞ্চিত করবেন, দুটো একসঙ্গে চলতে পারে না। আমি আশা করব মুখ্য সচিব তার ব্যুরোক্রেসিকে তিনি কারেকশন করাবেন এবং সঠিক রাস্তায় হাঁটাবেন।
শুভেন্দুর এই পদক্ষেপ নিয়ে তৃণমূল সিপিএম কি বলছে?
দিল্লিতে প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীকে সময় দিচ্ছেন, বাংলার স্বার্থে আলোচনা চলছে, অতৃপ্ত আত্মা সহ্য হচ্ছে না।
তো যখন গেছেন একই সময়তে অন্তত কলকাতাতে শুভেন্দুও যেন সংবাদে ভেসে থাকতে পারে।
এদিকে যেদিন শুভেন্দু অধিকারী নবান্নে গেলেন সেদিনই নবান্নের নিরাপত্তায় বড় সড় রদবদলের খবর। সূত্রের খবর, নবান্নে ঢোকার মূল গেটে নিরাপত্তা সাজানো হচ্ছে। মুখ্যমন্ত্রী যে গেট দিয়ে নবান্নে ঢোকেন তার নিরাপত্তা বাড়ছে। যদিও রাজ্যের শাসক দল শুভেন্দুর হঠাৎ করে নবান্নে যাওয়ার ঘটনাকে নিরাপত্তার গাফিলতি হিসেবে দেখতে নারাজ।
এটা বলতে এবং আমাদের বিরোধী দলের।
সিকিউরিটি ল্যাপসের কি আছে? বিধায়ক এবং পদাধিকার বলে বিরোধী দলনেতা, এরা তো পরিচিত মুখ।
সংসদে স্মোক হানার পরের দিন সময়ের আগে নবান্নে পৌঁছে যান মমতা। নিরাপত্তা অফিসাররা কেউ না থাকায় ক্ষোভ প্রকাশ করেন মমতা। TV9 Bangla.
আরো একটা বড় খবর, প্রায় 19 ঘন্টা পার বায়রন বিশ্বাসের বাগনানের কাগজ কারখানায় এখনো তল্লাশি চালিয়ে যাচ্ছেন আয়কর দপ্তরের আধিকারিকরা। 19 ঘন্টা পেরিয়ে গেছে, বায়রন বিশ্বাসের বাগনানের কাগজ কারখানায় এখনো তল্লাশি জারি রেখেছেন আয়কর দপ্তরের আধিকারিকরা। ঠিক কি জানা যাচ্ছে? সুপ্রদীপ আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন, আমাদের সহকর্মী সুপ্রদীপ।
দেখো, বাগনান একটি কাগজ কারখানা প্রায় 19 ঘন্টা অতিক্রম। গতকাল বেলা 12:30 নাগাদ ঢোকেন আয়করের 7টি থেকে 8টি গাড়ি এবং সিআরপিএফ জওয়ানরা। গতকাল থেকে এখনো পর্যন্ত তল্লাশি চলছে।
যে আয়কর আধিকারিকরা রয়েছেন তারা কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করে দেখছেন যে আরো কোনো কারোর সঙ্গে যোগসূত্র আছে কিনা। তবে এখনো পর্যন্ত কিন্তু আয়কর আধিকারিকরা রয়েছেন এবং যে কারখানার লেবাররা কিন্তু স্বাভাবিক কাজ চললেও তাদেরকে কিন্তু নিরাপদে মানে কোন রকমের নিরাপদে রেখেই কিন্তু কাজ চলছে। কিন্তু এখনো পর্যন্ত আয়কর আধিকারিকরা রয়েছেন এবং পুঙ্খানুপুঙ্খ তদন্ত করছেন।
হুম হুম
সমস্ত কারখানার যে সমস্ত অফিস রয়েছেন সেই সব অফিসের ভিতরে ঢুকে কিন্তু কাগজপত্র দেখছেন এবং যাতে আর কোনো কারোর সঙ্গে যোগসূত্র আছে কিনা সেইটাই তদন্ত করে দেখছে কিন্তু আয়কর আধিকারিকরা।
ধন্যবাদ সুপ্রদীপ।